ব্যাধি হলো, কি ব্যাধি? জরা ব্যাধি। আগের দিনের যে ব্যাধি হলে কেউ তাকে স্পর্শ করতো না, ছুতোও না, তাকে সমাজেও রাখতেন না।
তাই তো।
আর এখন সেই ব্যাধি ডাল আর ভাত, ওই ব্যাধি হলেও বিবাহ দিচ্ছে, সবই করছে। যাই হোক, সমাজ বললেন, গৌরাঙ্গ তুমি আমাদের সমাজে আসবে না। কেন? কি হলো আবার? তুমি যে পাপ অন্যায় কাজ করেছ, তোমার যে ব্যাধি হয়েছে, ওই ব্যাধি যদি আমাদের হয়ে যায়, না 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 না, তুমি আমাদের সমাজে আসবে না। গৌরাঙ্গ বিষণ্ণ বদন করে বলছে, গৌর হরি তোমায় ভালোবেসে তোমায় ডেকে তুমি এই প্রতিদান আমায় দিলে থাকো, তাতে কোনো দুঃখ নেই। নবদ্বীপের পথে একবার ধুলাই গড়ি যায়, আবার থমকে উঠে দাঁড়ায়। বললেন, ছেলে মা বলছে, মা গো আমার বাবার যে ব্যাধি হলো, সমাজ তাকে মেনে নেয়নি, তাহলে আমরা কেমন করে মেনে নিব? ওই ব্যাধি যদি আমাদের হয়ে যায়, তবে আমাদের বাড়ির একটি চালাই পুকুর আছে, পুকুরের চালায় বাবাকে একটি ঘর করে দিই, বাবা সেই ঘরে থাকবে, তোমরা টাইমে টাইমে খাবার দিয়ে আসবে। হায় রে সংসার! কে কে হাত তুলে বলতে পারবেন যে আমি মায়া জগৎ থেকে পাশ কেটে চলে এসেছি? আমরা সবাই মায়া জগতে হাবুডাবু খাচ্ছি। মায়া জগতের প্রতি দাবি হলো সবাই একদিন পরিত্যাগ করে দেবে, কিন্তু সেই দিন আবার পতিত পাবন গৌর হরি পরিত্যাগ করবে না।
হরি বল।
তাই একটি ঘর করে দিলেন। গৌরাঙ্গর মনে মনে সাড়া দিলেন, ওটি কি আমাদের জন্য করলো? কেন সমাজ তো আমায় মেনে নেয়নি, আমার পুত্র স্বজনও মেনে না নিতে পারে। একদিন মা ছেলে বলছে, কেমন করে তোর বাবাকে বলবো ওই ঘরে যেতে? সে যে হাড় ভাঙ্গা পরিশ্রম করে গাড়ি বাড়ি সকল কিছু করেছে, সামান্য ব্যাধি হয়েছে বিধায় তা কেমন করে বলবো ঘরে যেতে? আসবার সঙ্গে সঙ্গে নিজে করেনি শুনেছে, বলছে বেশ ভালো করেছ, আমার সাজার দরকার আছে। আমি যতটুক ছেলে মেয়ে ভালোবেসেছিলাম ওইটুকুর যদি আমি গৌর হরিকে ভালোবাসতাম, তবে আমার জরা ব্যাধিতে ভোগ করতে হতো না গৌর হরি। বেশ, তোমরা ভালো করেছ। ঘর হতে অনুরাগে চলে যাচ্ছে আর বলছে, তোমরা আমায় স্পর্শ করবে না, শোবেও না, আমায় দুটো খেতেও দেবে না, আমি তোমাদের তা খাবো না। আমি শুনেছি এই জগতে যার কেউ থাকে না তারও বলে সেই পতিত পাবন গৌর হরি। গৌরাঙ্গ ঘরে গিয়ে নয়ন মুদিত করে বলছে, গৌর হরি, যতদিন আমি রূপের মানুষ দেখা পাবো না ততদিন আমি নয়ন মেলে চেয়েও দেখবো না, এক গ্লাস জল সেবা করবো না। আমার গৌর হরি ঝাড়িখণ্ডর পথ দিয়ে চলে যায় শ্রীবাসাঙ্গনে। ওই ঝাড়িখণ্ডর পথ দিয়ে যখন চলে যায়, মাগো বনে কে ছিলেন? সর্প, ময়ূর, ভেদ, কারুর আহারে কেউ করছে না। আমার গৌর রূপে নয়ন দিয়ে সকল আহারের কথা ভুলে গেছে। ময়ূরের আহার কে? সর্প, সর্পর আহার ভেদ, কারুর আহারের কথা মনে নেই, সকল আহারের কথা ভুলে গিয়ে বলছে, হে গৌর হরি, যাদের মানব কুলে জন্ম দিয়েছ, হরি বলার বদন দিয়েছ, আমাদের পশু কুলে জন্ম দিয়েছ, আমার গৌর হরির পদচিহ্নর উপর তারা ধুলায় গড়ি যায়, তারা ধুলায় গড়ি যায়। যখন চিৎকার করে গৌরাঙ্গ বললেন, হে গৌর হরি, তুমি কি আমার ডাক শুনতে পারছ না? আমার ডাক কি তোমার কর্ণ কুহুরে পৌঁছায়নি? আমি কি তোমার কাছে এতই অপরাধ করেছি? বলছে নিত্যানন্দ, অদ্বৈত, গদাধর, তোমরা দাঁড়াও, আমার কাজ আমার ভক্তকে উদ্ধার করাই। দেখো আমার ভক্ত বিপদে পড়েছে, অনয় বিনয় করে আমার ভক্ত ডাকছে। গিয়ে বলছে, গৌরাঙ্গ, ও গৌরাঙ্গ, সেই দেখো আমি কে? বলছে না, যদি কোনোদিন চাইতেই হয়, যেদিন রূপের মানুষ এসে স্বয়ং সম্মুখে দাঁড়িয়ে রবে, আমি সেই দিন নয়ন মেলে সেই দেখব, সেই দিন চেয়ে দেখেই আমার এই প্রাণ বিসর্জন দিব। কেন যে দেহ আমার গৌর গোবিন্দের সেবাই লাগবে না, আমি সেই দেহ আর রাখবো না। একবার চেয়ে দেখো। বলছি কে তুমি আমার কাছে এসেছো? বলে দেখো আমি সেই পতিত পাবন গৌর হরি। মনে মনে বলছি এটা হবার নয়, হবে নয়। যখন বলেন তোমার যত শোক তাপ দুঃখ জ্বালা যত ব্যাধি আমি নিতে এসেছি, এমন কথা তো কেউ কোনোদিন বলেনি। সেই দেখে সেই রূপের মানুষ, সেই রূপের মানুষ স্বয়ং সম্মুখে এসে দাঁড়িয়ে আছে। নয়নের সাথে মিটাইয়ে দর্শন করে বলছে, হে গৌর হরি, আমি শুনেছিলাম এহ জগতে যার কেউ থাকে না, তার বলে তুমি তুমি এই পাপী অধমের ডাক তুমি শুনেছ। তারা করে গিয়ে আমার গৌর দুটো চরণে জড়াইয়ে ধরে বলছে, হে গৌর হরি, তুমি আমায় অধম বলে তুমি আমায় ফেলে দিও না।
হে তুমি আমায় অধম বলে আমায় ফেলে ফেলে দিও না।
প্রভু হে, তুমি আমায় অধম বলে ফেলে দিও, ফেলে দিও না।
তোমার অধম ডাকে ওই বিদায় করে তুমি আমায় অধম বলে
হরিবল হরিবল,
তুমি আমায় ফেলে দিও না।
তোমায় অধম ডাকে শুধু বিনয় করে তুমি আমায় অধম বলে আমায় ফেলে দিও না।
এই জগতে তুমি বিনায় আমার গৌর হরি আমার, গৌর হরি আমার, গৌর হরি তুমি বিনয় আমার, আমার বান্ধব বান্ধব নাই ভাই।
আরে তুমি বিনে, তুমি বিনে
নিতাই গৌর হরি হরি বল।
আমার কে বা
আমার কে আছে?
প্রভু হে, ও তুমি অধম বলে
এখানে ভক্ত ভগবানের মধুর মিলন, নয়নের জলে আর মধুমাখা হরি নামে।
তুমি ফেলে দিও।
এখানে ভক্ত ভগবানের মধুর
ফেলে দিও না।
এদিন আর হতেও পারে নাও পারে, আমার এই দিন তো শেষ হতে পারে। দেখেছেন আজও ইতিহাসের পাতায় নাম আছে। এমন কর্ম করবেন যেন ইতিহাসের পাতায় নাম থাকে, তবেই তো বাবা তার নাম হবে। যেরকম ভক্ত হরিদাস, কত ভক্তের নাম আছে। তাই কি হেরিলাম অপরূপ গোরা গুণ নিধি, কত চাঁদ। এই গগনের চাঁদের সঙ্গে আমার গৌর চাঁদের তুলনা হয়? তবে গগনের চাঁদের সঙ্গে গৌর চাঁদের তুলনা বাবা গৌর দিলেন কেন? গগন চাঁদ পনেরো দিনে ভেঙেছে, পনেরো দিনে গড়িয়েছে। গগন চাঁদ হলো এক পালায় কম, তাই গগন চাঁদও করতে পারে। কি করতে পারে গো? এই পৃথিবী শাখা প্রশাখায় আলো দিতে পারে, গগন চাঁদ তিনটি জায়গায় আলো দিতে পারে না। কোন তিনটি জায়গায় আলো দিতে পারে না? এক পারে না ঘরের কনে, এক পারে না গভীর বনে, আর পারে না ভক্তের হৃদয় বনে।
হরি বল
এই তিনটি জায়গায় গগনের চাঁদ আলো দিতে পারে না। আর আমাদের নিষ্কলঙ্ক গৌর চাঁদ, ষোলো কলায় পূর্ণ চাঁদ, আমাদের গৌর চাঁদের কোনো কলঙ্ক নেই, নিষ্কলঙ্ক গৌর চাঁদ। সেই নিষ্কলঙ্ক গৌর চাঁদ যার একবার হৃদয় আকাশে উদয় হয়, তার ভিতর বাহির বাহির আলো আলো করে।
ও তার ও তার ভিতর বাহির আলো করে।
তার আর অন্ধকার অন্ধকার আর থাকে না রে।
আহা
তার ভিতর ভিতর বাহির বাহির আলো আলো করে।
ও তার অন্ধকার আর থাকে না রে,
তার ভিতর
ও তার ভেতর বাহির শুধু আলো করে।
তার অন্ধ কার থাকে না আরে, ভিতর বাহির আলো করে,
ওটার ভিতর
অন্ধকার থাকে না রে,
ভিতর বাহির আলো করে, তার অন্ধ কার থাকে না রে, ভিতর বাহির আলো করে,
অন্ধকার থাকে না রে,
ভিতর বাহির আলো করে,
অন্ধকার থাকে না রে, ও তার ভিতর বাহির
বাহির আলো আলো করে।
পারে।
এক নদিয়া নাগরী বললেন, বলে যদি গৌর না হইত কেমন হইত, কেমনে ধরিতাম রে।
ওরে যদি গৌর না হইত কেমন হইত, কেমন ধরিতাম রে।
আর যদি গৌর না হতো কেমন হইত, কেমনে ধরিতাম রে।
আর যদি গৌর না হইতো কেমন হইতো না ধরিতাম সে।
রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানাত কে।
আর শ্রীরাধার মহিমা জানে
রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানাত।
জগতে জানাই তো কে।
আমরা এই হরিনাম কোথায় পেতাম,
এই হরিনাম কোথায় পেতাম?
আমরা এই হরি নাম কোথায় পেতাম?
এই হরি নাম কোথায় পেতাম?
দয়াল ঠাকুর এনেছে রে, এই হরি নাম কোথায় পেতাম?
ও সে দয়াল ঠাকুর
এনেছে রে
এই হরি নাম কোথায় পেতাম?
দয়াল নিতাই এনেছে রে কলি হত জীবের লাগে।
আরে দয়াল,
নিতাই গৌর হরি হরি।
হত জীবের লাগি,
আরে দয়াল ঠাকুর এনেছে রে,
বলি হত জীবের লাগি,
দয়াল ঠাকুর এনেছে রে।
এই হরি নাম কোথায় পেতাম?
জগতে কে
জগতে জানা তো কে
জগতে জানা তোকে, তাই উগারয়ে সুধা যেন, উগারয়ে সুধা যেন গোরা মুখের হাসি মরি রে, উগারয়ে সুধা যেন গোরা মুখের হাসি, আর নিরখিতে গোরা রূপ হৃদয় রলি,
আর
নিরখিতে গোরা রূপ হৃদয় রলি পুষে,
আর
হৃদয় রলি পুষে। ওলে হাসি নয় হাসি নয়
হাসি নয় হাসি নয়
হাসি নয় হাসি নয়,
হাসি নয় হাসি নয়,
ওলে যুবতীর গলায় ফাঁসি, হাসি নয় হাসি নয়, যুবতীর
হাসি নাই হাসি নাই,
যুবতীর গলায় ফাঁসি, দেখলে পাগল হয়ে যাব।
যুবতীর গলায় ফাঁসি, যুবতীর গলায় ফাঁসি, যুবতীর গলায় ফাঁসি,
যুবতীর গলায় ফাঁসি, হাসি নয় হাসি নয়।
হাসি নাই হাসি নাই।
হাসি নয় রে।
কেমন কথা গো।
হায় হায় হায়,
হরি বল হরি।
নিজে গোড়া রূপ হৃদয় রলি পুষি, আখি পালকিতে কত যুগ হেন মানে, আখি পালক
আর কি পালটিতে কত যুগ হনুমানি,
হৃদয় মাঝে গেথে রাখবো গোড়া রূপ খানি,
আর হিয়ার মাঝে গেতে দেব গোটার পোখানি।
আমি গেথে যে রাখবো রে, আমি গেথে যে রাখবো রে, আমার হৃদয় মাঝে গেথে যে রাখবো রে, আমার হৃদয় মাঝে সবাই তারে দর্শন করো,
তোরা তোরা বাজবো ভালো, তোরা তোরা বাজবো ভালো।
গেথে যে রাখবো রে, হৃদয় মাঝে গেথে রাখবো গোড়ার উপখানে।
আমার হৃদয় মাঝে গেছে তো গোটার পোখানি,
এমন কথা কি পালকিতে কত যুগ হেন মানে, আখি মানে কি গো বাবা?
যুগ হনুমানি।
আখি মানে নয়নের পল, তাই না? এই যে যারা মহাজন ব্যক্তি, যারা গৌরকে ভালোবাসে, বলছে হে গৌর হরি, তুমি নয়ন দিয়েছিলে, ভালো করেছিলে, কেন তুমি নয়নের পল দিলে? যারা সেকেন্ডে সেকেন্ডে আমার নয়নের পল পরে, বলছে হে গৌর হরি, আমি যে পলকে গৌর আমি হারাইলাম,
আই রে,
আমি যে পলকে
আমি যে পলকে গো
আমি হারা হারা।
আমি হারাইলাম।
শুধু তাই নয়, হৃদয় মাঝে গেঁথে রাখবো গোড়ার উপখানি। ও মায়েরা, বাবা গো, যতদিন আমার হৃদয় মাঝে গৌর আছে ততদিন আমরা আছি। যেদিন আমার এই আঙ্গিনা পরিত্যাগ করে আমার প্রাণের ঠাকুর চলে যাবে, কি গো বাবা, সেদিন কি আঙ্গিনার বাহাদুরি থাকবে?
কোনো বাহাদুরি থাকবে না, তাই না বাবা?
আহা।
তাই দমের উপর বাড়ি ঘর, দম ফুরালে সব পর। এই যে আমরা এখানে এসেছি, এখানে আমার একটি কাকু ছিল, মাথায় জ্বর ছিল, সে কাকু যে আমায় কত ভালোবাসত।